এটা ভাই 4 বছর ধরে ফালতাছি, এটা ফাইলা যে বিপদে পড়ছি ভাই, এটা বেচতে পারি না।
মহাবিপদ আছে নি গরু নিয়ে?
হ্যাঁ, মহা বিপদ আছে। এবার যদি না বেচতে পারি ভাই, আমরা মরা ছাড়া কোনো উপায় নেই। এ বড় গরু ফালছি দেখে সবাই আমরা পাগল দেখে, হারা পাগল ছাড়া আছে। এ গরু দেয় যে দাম দেওয়া হইতাছে, আর 4টা গরু কিনতে পারলই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদর লালপুর রুট বিলকান্দাই গ্রামে। আমরা এই মুহূর্তে আছি ফরিদা আপার গরুর খামারে। ফরিদা আপা একজন শৌখিন উদ্যোক্তা। তিনি তার বাড়ির সামনে ছোট্ট একটি করে অল্প কিছু গরু পালন করেন। এ হচ্ছে তার যে গরুগুলো রয়েছে, এখানে প্রায় 5টা গরু আছে, যে গরুগুলো প্রস্তুত কুরবানির জন্য। তবে বিশেষ করে আপা মহাবিপদ আছে এই গরুটি নিয়ে। গরুটির নাম সম্রাট। দীর্ঘ 4 বছর এই গরুটি পালন করছেন। ন্যায্য দাম না পাওয়ায় এবছরও এই গরুটি রয়ে গেছে তার ফার্মে। এই প্রান্তিক খামারিরা কিন্তু এই বড় গরুগুলো পালন করে বিক্রি করতে না পারলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তেমন একজন উদ্যোক্তা হচ্ছেন ফরিদা আপা। ফরিদা আপার গলার কাটা হয়ে গেছে এই গরু। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফরিদা আপার সেই শখের গরুর খামারটি এবং কোরবানির জন্য এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে বিক্রয়ের জন্য। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম ফরিদা বেগম।
ফরিদা আপা। আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরুর পাশে রয়েছে এবং ছোট ছোট গরু আছে। মূলত এই গরুগুলোকে আপনি পালন করছেন?
জি, আমি আমার আব্বা।
আচ্ছা, আপনি বাবা বাবা মিলে।
জি।
গরু কয়টা আছে?
গরু 5টা।
5টা। গরু কি
বেচার উপযুক্ত 5টা এবং গরু আছে 8টা।
গরু আছে 8টা, বিক্রি উপযোগী 5টা।
জি, 5টা।
এটা কি একটু পাগলা নাকি?
না পাগলা নাই, আমার টান্ড এমনি ওরস্তুলি করে।
আচ্ছা, গরু পালন করেন কত বছর?
গরু পালন করে আমরা ছোটতেই দেখতেছি, দাদা ফালতো, কাহাইতে ফালতো, বাপে ফালে, এখন আমরাও জড়িত।
পারিবারিকভাবে গরু পালন?
হ্যাঁ, পারিবারিক ভাবে।
আচ্ছা, ভাইজান কি করে?
এ বাইরে থাকে, সৌদি আরব।
কোন দেশে? কত বছর?
এ 26 বছর।
26 বছর।
জি।
তাহলে তো জীবনের পুরো সময় সৌদি আরবে কাটিয়ে দিল।
জি, আমার বিয়ের আগের থেকে থাকতেছে।
আচ্ছা, তো ভাই বিদেশে থাকে, আপনি গরু পালন না করলেও তো পারেন,
না, এটা আমার আপনার পেশা, গরু পালতে ভালো লাগে।
সেই কারণে পালন করা হয়।
জি, বাপের বাড়ির দিকে গেছে, গরু লালন পালন করে আমরা পালি।
আচ্ছা, যাক যাক, সাংসারিক মেয়ে যাকে বলা হয়, মূলত আপনারা এই সংসারে যদি গরু না থাকে তাহলে আর ভালো লাগে না।
না না, ভালো লাগে না।
আচ্ছা, বড় গরু কি একটাই?
জি, একটাই।
এই হচ্ছে সে বড় গরু।
জি।
কি নাম এটার?
এটার নাম হচ্ছে সম্রাট।
সম্রাট। এটার নাম সম্রাট দেওয়ার কারণ কি?
এটা আমার ভাইয়ের নাম হচ্ছে শাহজাহান, আমার আম্মার নাম লাগছে সম্রাট।
আচ্ছা, নামটা রেখেছে কে?
আমার আম্মু উনি নাই, মারা গেছে আজ 1 বছর।
আচ্ছা, উনি নেই কিন্তু ওনার স্মৃতিটা রয়ে গেছে নাকি?
জি, স্মৃতি লয়ে গেছে।
আচ্ছা, নাম রেখেছেন সম্রাট।
জি।
এটা আপনি কত বছর পালন করছেন?
এটা ভাই 4 বছর ধরে ফালতাছি, এটা ফাইলা যে বিপদে পড়ছি ভাই, এটা বেচতে পারি না।
কি বলেন, বিক্রি করতে পারেন না কেন?
বিক্রি করতে পারি না, আমরা এনে বড় হাট নাই, এরপরে লোক নাই নিবার, এর জন্য।
আচ্ছা, মহাবিপদ আছে নি গরু নিয়ে?
হ্যাঁ, মহা বিপদ আছে। এবার যদি না বেচতারি ভাই আমরা মরা ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, এবার না বিক্রি করতে মরা ছাড়া উপায় নেই।
না,
যখন পালন করেছিলেন তখন কি মনে হয়েছিল?
মনে হয়েছিল একা শখ করে পালতাছি, ওই গাভীর বাচ্চা বড় করি, সবাই বড় গরু ফালে, আমিও একটা ফালি।
কিন্তু সেই গরু এখন গলার কাটা।
হ্যাঁ,
আচ্ছা, চেষ্টা করতে পারেননি বিক্রি করতে আগে?
না চেষ্টা করছিলাম, কিন্তু এক পার্টি বলছিল নিব, আয়া সেরা নেয় নাই।
আচ্ছা,
ঈদের দুদিন আগে না করছে।
তারপর আর বিক্রি করা যায় না।
না, এরপর আর বাজারও নাই, নিতে পারি না, এখন গরুর দাম কমে গেছে।
আর কি বড় গরু পালবেন?
এমনি হ্যাঁ ইচ্ছা আছে। আপনি ফিজে গরু পালতাম না, শাহিওয়াল ফাল।
ফ্রিজিয়ান গরু পালবেন না?
না না, ফিজেমে গরু আমরা এদিক দিয়ে চাহিদা কম।
কারণ কি?
তারপরে আমরা এদিক দিয়ে আপনার বাবা ইয়া বড় গরু বিক্রি হয় না।
বিক্রি হয় না।
না
আচ্ছা, গরুটার ওজন কতটুকু আছে
বা আমরা ধারণা করতেছি 800 কেজি হইবে।
ধারণা আনুমানিক?
জি,
আচ্ছা, কম বেশি হতে পারে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 6টা।
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন এটার?
ভাই ছোটো করে দাম বলতেছি, আমরা যেমন যাতে বিক্রি করতে পারি 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা আপনার চাওয়া দাম, বিক্রি ক্ষেত্রে আলোচনা করা যাবে।
জি, চাওয়া দাম। হ্যাঁ, সুযোগ আছে, কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, কম বেশ করা যাবে। একটু সামনে আসেন, আমরা কথা বলছি আপনার সাথে। যদি 5 লক্ষ টাকা এগুলোটা বিক্রি করেন, আপনার যত টাকা বিনিয়োগ করা হয়েছে আপনার কি লাভ হবে নাকি না?
না, আপনার এর চেয়ে বেশি খরচ হয়ে গেছে, 4 বছরে আপনার এর চেয়ে বেশি খরচ হয়ে গেছে।
তাই গরু পালন করে লাভ কি হলো?
এটা শখের ফালা বড় করলাম, এই
এতটুকুই, মনের প্রশান্তি, আর কোনো উপায় নেই।
এতটুকু। হ্যাঁ, সবাই দিয়ে আপনার এই ইউটিউবের মধ্যে সবাই নারীরা বড় গরু ফেলে, আমি একটা ফেলা দিই, এর জন্য ফেলা।
তাহলে গরু পালন করে হতাশা এক প্রকার আপনি এখন।
হতাশা বড় করে তো বেচতে পারি নাই,
তার মানে কি এইসব বড় গরু পালা প্রান্তিক খামারিদের জন্য শুভনীয় না?
গ্রামের মধ্যে না ফেলা ডুই বেলা, ফিজাম গরু না ফেলা ডুই বেলা। আমার মতন 2-4টা যারা গরু ফেলে তারা না ফেলা ডুই বেলা। আপনার ফার্মের মধ্যে বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা গ্রামের মধ্যে পান্তির হামাতে কেউ নেয় না।
প্রান্তিক খামারের থেকে কেউ নেয় না, মানে কষ্টে কথাগুলো বলছেন আপনি।
না, কষ্টই বলতাছি ভাই, কষ্টের ছাড়া ইয়ে আছে
আচ্ছা, বড় বড় ফার্মে বিক্রি করতে পারে, আপনারা বিক্রি করতে পারেন না, এর পিছনে মূল কারণটা কি মনে করেন?
কারণ তারা পার্টি আছে আপনার সব দিক দিয়ে নিতে পারে, আর আমরা না বড় বড় গরু আছে কেউ জানতেই পারে না, ঘরের ভিতরে না অত বড় গরু আছে কেউ জানেই না।
আচ্ছা, সে কারণে আর বিক্রি করতে পারেন না,
না, গ্রামের মধ্যে আপনার আমরাই বড় গরু পালছি।
আপনি পেরেছেন।
জি, আমরাই পালছি।
আচ্ছা, ভাইজানের অভিমতটা কি এই যে বড় গরু পালন করছেন, ওনার এখন কি ইচ্ছা?
তাই না কোনো ইচ্ছা নেই।
যদি ওনার একটা ইচ্ছা থাকে যে এবছর যদি ভালো দাম না পান আরেক বছর পালার ইচ্ছা আছে কিনা এরকম?
না না, ইচ্ছা না, বিক্রি করে দেবো, এটা তো আর ফালা যাইতো না বা আর বড় হইতো না।
বিক্রি করে দিবেনি? আর বড় হবে না,
এমনি ছোট গরু আপনার যে হাইডে ফালছিলাম তা বড় হয় না, এটা হাত ফাউটে ছোট ছোট।
হাত পাগুলো ছোট ছোট।
হ্যাঁ, এ বড় গরু ফালছি দেখে সবাই আপনারা পাগল দেখে, হারা পাগল ছাড়া আছে। এ গরু দেয় যে দাম দেওয়া হইতাছে, আর চারটা গরু কিনতে পারল।
এই গরু পালন বিধি আপনাকে পাগল বলে মানুষ?
হ্যাঁ, হারা পাগল ছাড়া কেউ আছে, নাইলে 4 বছর ধরে একটা গরু পালে।
গরু পালন করলেন আবার পাগলের আখ্যাও নিলেন, কি একটা বিপদ কন্ত এই গরু নিয়ে।
জি, বিপদ আছে, মহা বিপদ আছে।
আমরা চাই এই গরুটি আপনারা ন্যায্য দামে বিক্রি করেন, যেহেতু অনেক কষ্ট করে লালন পালন করেছেন। কোন কোন খাবার দিয়ে এই গরুগুলো পালন করা হয়েছে?
আমরা ভাই ন্যাশনাল হাওয়ান দিছি, ভুট্টার ফাহি, চুলা, গমের বসি, খৈল হাওয়াইছি, সর্ষের খৈল আর ঘাস দোকানে হাতে ঘাস করে লাগছি আর হের খাওয়াই।
এসব খাবার দিয়ে পালন করছেন।
জি জি
আপা, এই পাশে দুটো গরু দেখতে পাচ্ছি, ছোট ছোট গরু, এগুলো কি দেশি শাহিওয়াল নাকি?
জি জি জি, দেশি শাহিওয়াল।
আচ্ছা, জোড়া কত আপা?
জোড়া 3,20,000।
3,20,000।
জি,
আর যদি ভেঙে ভেঙে দেখায় প্রথমটা কত টাকা?
1,60,000।
1,60,000।
জি, 1,60,000।
পরেরটাও 1,60,000।
আপনার দাম দর।
এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁতে।
দুই দাঁত করা আছে। আচ্ছা, তার মানে কুরবানি চলবে।
হ্যাঁ, কোরআনে চলবে।
আচ্ছা, ওই পাশে আরো দুটি ছোট ছোট গরু আছে, ফ্রিজিয়ান। আপনার গাভীর ঘরের বাচ্চা এগুলা?
হ্যাঁ জি, গাভীর ঘরের বাচ্চা, এটি দুই দাঁতে।
দুই দাঁতের। আচ্ছা, এই জোড়ার দাম কত আপা?
এ জোড়া দাম আপনার 2,10,000।
2 লক্ষ।
10,000।
আলোচনার সুযোগ আছে তো না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, সবগুলো আলোচনার সুযোগ আছে।
আপা, আপনার সব গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, গরুর যে দাম চেয়েছেন তার মধ্যে আলোচনা করার সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, যদি এবছর আলহামদুলিল্লাহ গরুগুলো বিক্রি হয়ে যায়, পরবর্তী বছর তারা বড় গরু পালবেন নাকি?
জি, শাহিওয়াল ফার্ম।
শাহিওয়াল পালবেন,
জি, বড় না করতে মিডিয়াম ফার্ম।
ফ্রিজিয়ান আর পালবেন না?
না, ফ্রিজিয়ান ফালবো না।
আচ্ছা, এই সংসারের কাজের পাশাপাশি গরু পালন একটু কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, কষ্ট তো আছে এখন।
তারপরেও করতে হয় নাকি?
জি,
আচ্ছা, ঠিক আছে আপা, আমরাও চাই যে এই গরুগুলো আপনারা ন্যায্য দামে বিক্রি করেন। গরু পালন নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমি একজন হামার হইতাম চাই।
আপনি তো এখনও একজন খামারি।
হ্যাঁ, আমরা অন্ত ছোটো সাটো আপনার 4-5টা করে গরু ফালি।
আচ্ছা, ইচ্ছা আছে বড় গরু পালার।
জি,
আচ্ছা, ঠিক আছে, আপনার সঙ্গে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।